আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সবজি দিয়ে ভীষণ মজার চপ বানিয়ে দেখাবো। শীতের বিকালে এইরকম চপ হলে চায়ের সাথে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ দুইটা কুচি করে, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি আর টমেটো, একটা টমেটো আর হাফ কাপ গাজর কুচি, আর একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স এক চামচ, ঝাল বুঝে দিতে হবে, আর গরম মশলার গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, আর ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর নিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চেপে চেপে চপের মতো বানিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। নিয়ে আমি পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ফেটানো হয়ে গেলে একটা করে চপ আমি এই ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। আগে থেকেই তেল চুলায় দিয়ে হাই হিটে তেল গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে করে একটা একটা করে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নাস্তা খেতে অসম্ভব মজার হয়। শীতের বিকালে এইরকম সবজির নাস্তা হলে চায়ের সাথে জমে যাবে, খুবই টেস্টি হয়। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুবই কম সময়ে মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার হলেই তুলে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এরকম কালার হলেই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিব।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল মুচমুচে মুখরোচক নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।